চলে আসলাম বন্ধুরা আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে এসেছি 500 mm ফারাটা ফ্যানের কয়েল নিয়ে। শুরুতে কয়েলটি আমরা কাটিং করে ফেলবো। তো এখানে অ্যালুমিনিয়াম কয়েল ছিল, তো অ্যালুমিনিয়াম কয়েল থেকে আমরা কপারে পরিবর্তন করব। তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কেউ স্কিপ করবে না, তাহলে তোমাদের বুঝতে অসুবিধা হতে পারে। তো সেই জন্য বলছি ভিডিওটি কেউ স্কিপ করবে না। তো এখানে কয়েলটি কাটিং করে আমরা ওগুলো বের করে নেব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমাদের তারগুলো বের করা হয়ে গেছে। তো এবারে আমরা ফিল্ম পেপার পরানো শুরু করে দেবো। তো এখানে আমরা 7 নম্বর ফিল্ম পেপার ব্যবহার করব। তোমরা ব্যবহার করতে পারো 7 নম্বর এবং 10 নম্বর। 10 নম্বরটি অতিরিক্ত মোটা কারণে আমরা 7 নম্বর ব্যবহার করছি। তো ফার্স্টে আমরা এখানে কয়েলটির মাপ নেব। তো কয়েলটির মাপ গোলায় হবে 18 ইঞ্চি 2 সুত, টোটাল স্কোরের গোলায় হবে 18 ইঞ্চি 2 সুত। তো তোমরা এই মাপটা নিতে পারো বা তোমরা নিজেও নিয়ে নিতে পারো, কোনো চাপ নেই। আমি যে মাপটা বললাম এটা একটি পারফেক্ট মাপ, ইজিলি তোমরা তার ঢোকাতে পারবে। দেখতে পাচ্ছ আমাদের এখানে মাপ নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা তার জ্বালানো শুরু করে দেবো। তো তোমাদের মনে প্রশ্ন থাকতে পারে এখানে আমরা কত নম্বর তার ব্যবহার করছি। তো তোমরা এখানে ফার্স্ট কমেন্ট করো যে কত নম্বর তার ব্যবহার করছি। ফার্স্ট কমেন্ট কী করতে পারো দেখি কত নম্বর তার ব্যবহার করছি এবং কত পাক দিচ্ছি। 30 নম্বর SWG copper তার, এবং আমরা প্রত্যেকটা স্কোরে পাক দেবো 100 করে।
Feel like we're falling away. Maybe I just need to feel nothing to make it easier to turn away and leave. Maybe we're fanning the flame, so why do I keep holding out my hand to get burned?
সেকেন্ড কয়েল জোড়ানো শুরু করে দিয়েছি আমরা এখানে। তো সেকেন্ড কয়েলে আমরা পাক দেব 130। চারটে চারটে করে 8টা সেট হবে। এটার গোলায় হবে 15 ইঞ্চি। তো ফার্স্টে 1 থেকে 4-এ হবে 2 রাউন্ড এবং 1 থেকে 6 হবে 3 রাউন্ড। আবারও বলছি, 1 থেকে 4-এ হবে 2 রাউন্ড এবং 1 থেকে 6-এ হবে 3 রাউন্ড। তো তোমরা দেখতে থাকো এটি কেমনভাবে আমরা পড়াচ্ছি, সেমভাবে তোমরাও করবে, নাহলে কিন্তু ফারাটা ফ্যানের স্পিড হবে না এবং কয়েলটি জ্বলে যেতে সম্ভাবনা থাকতে পারে। যেভাবে বানছি সেভাবে সেমভাবে বাইন্ডিং করবে, নাহলে কয়েলটি কিন্তু জ্বলে যেতে পারে। যারা যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে দেবে, যাতে এরকম আরও নতুন নতুন ভিডিও তোমাদের ফোনে সবার আগে পৌঁছে দিতে পারে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে ভিডিওটি কেমন হয়েছে। তো সেমভাবে সব কয়েলগুলো একইভাবে ঢুকবে এবং এটির কয়েল কানেকশন আমি তোমাদের লাস্টে দেখিয়ে দিচ্ছি কেমন হবে। তো এটি স্টার্টিং এবং রানিং সেমভাবে কয়েলটি ঢুকবে।
এখানে যেমনভাবে দেখানো আছে সেমভাবে তোমরা করবে, কারণ যদি তোমরা উল্টোপাল্টা করো তাহলে কিন্তু কয়েলটি ঠিকভাবে রানিং হবে না।
তো দেখতে পাচ্ছি এখানে কয়েল কানেকশনটি তোমরা ভালো করে দেখে নাও কেমন কানেকশন হবে। এখানে আমরা কটন টেপ দিয়ে কয়েলটিকে শর্ট হওয়ার হাত থেকে বাঁচাবো, নাহলে কয়েলটি শর্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তোমরা এখানে কটন টেপ ব্যবহার করতে পারো, কোনো অসুবিধা নেই।
Breaking apart, seeing the end. We have nothing.
এখানে আমরা ব্যবহার করব 32 নম্বর SWG copper তার। এখানে 1 থেকে 4-এ থাকবে 1 রাউন্ড এবং 1 থেকে 6-এ থাকবে 3 রাউন্ড। এখানেও সেম পদ্ধতিতে ঢোকানো হবে, কিন্তু এখানে রাউন্ডটা 1 থেকে 4-এ 1 রাউন্ড কম থাকবে। আবারও বলছি, 1 থেকে 4-এ থাকবে 1 রাউন্ড এবং 1 থেকে 6-এ থাকবে 3 রাউন্ড। এটার গোলায় হবে 15 ইঞ্চি, এটার গোলায় হবে 15 ইঞ্চি। এখানে 32 নম্বর SWG copper তার ব্যবহার করব এবং এটার পাক থাকবে 130 পাক কিংবা 35 পাক। তোমরা যে এই দুটোর মধ্যে যে কোনো একটা দিতে পারো, কোনো অসুবিধা নেই।
আমার এই চ্যানেলে ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অলে সেট করে রাখো এবং আমার ফেসবুক পেজে ফলো করতে হলে সায়ন মণ্ডল নামে সার্চ করবে এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্কটি পেয়ে যাবে তোমরা। আর যদি তোমাদের কোনো সমস্যা থাকে তাহলে আমার হোয়াটসঅ্যাপে গ্রুপে তোমরা মেসেজ করতে পারো, এই ভিডিও ডিসক্রিপশনে তোমরা পেয়ে যাবে গ্রুপের লিঙ্ক। তো কোনো সমস্যা থাকলে তোমরা জয়েন্ট হয়ে যাও, কোনো অসুবিধা নেই, যে কোনো প্রশ্নের উত্তর পেয়ে যাবে তোমরা। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং আরও নতুন নতুন ভিডিওর উৎসাহ পাবো যদি তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো।
Maybe it's hard to understand that there's nothing left to fight for and there's nothing left to say. I don't wanna crash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away, away, yeah. I don't wanna crash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away.
আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবে এবং আরও নতুন নতুন ভিডিওর উৎসাহ পাবো যদি তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করো।
Maybe it's hard to understand that there's nothing left to fight for and there's nothing left to say. I don't wanna crash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away, away, yeah. I don't wanna crash anymore. I can hear the ghosts in the walls. It's telling me to run away.
I have to say, doesn't matter anyway. Break it down and save my skin. What it was, I've been the same. I just wanted to believe there was something, something, something. Break it down and save yourself. What it was, there's nothing left. All I know I have to say, doesn't matter anyway. Break it down and save my skin. What it was, I've been the same. I just wanted to believe there was, there was, there was.